শুরু করছি আজ হান্টেড স্টেশনের ষাটতম একটি রোমহর্ষক এপিসোড। ঘটনাটি একজন তান্ত্রিকের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। আজকের ঘটনাটি আমাকে ফেসবুকে পাঠিয়েছেন গৌতম সরকার গুপ্তিপাড়া থেকে। আজকের ঘটনাটি আপনাদের ভীষণ ভালো লাগবে, খুব বেশি স্পয়লার দেবো না। আচ্ছা, একটা বিশেষ কথা, আগামী সপ্তাহে আমাদের একটা খুব বিশেষ একটা এপিসোড আসছে এবং সেই এপিসোডটি মূলত অনেকটাই বড় হবে, ভীষণ একটা খুব প্রচণ্ড সুপার লেভেলের একটা ইউনিক একটা এপিসোড। আর এই এপিসোডটা খুব মনোযোগ সহকারে একটু সময় ধরে শুনবেন এবং খুব একটা একটা ডিফারেন্ট একটা কিছু ফিল করবেন। গৌতম দা এর আগেও আমাদের হন্টেড স্টেশনে ঘটনা পাঠিয়েছেন, যেটা আপনাদের প্রত্যেকেরই খুব ভালো লেগেছে। যাই হোক, এবার চলে আসি আজকের ঘটনায়। গৌতম দা যেভাবে লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবেই বলছি। গৌতম দা বলছেন, উনার দাদার বন্ধু প্রদীপ দা, উনি তন্ত্র মন্ত্র তুকতাক এসব খুব বিশ্বাস করতেন। এগুলো বিশ্বাস করতে করতে ওই উনার কলেজের কলেজ লাইফের শেষ মুহূর্তে এসে উনার মনে হয়েছিল যে আমি যখন এগুলো বিশ্বাস করি তাহলে তো এগুলো নিয়ে আমি চর্চা করতে পারি, অর্থাৎ আমি এগুলো নিয়ে কাজ করতে পারি। মানে যাকে বলা যায় যে উনি এটাকেই আর কি পেশা করে নিতে চাইছেন। তা যেহেতু এগুলো উনার মাথায় সবসময় ঘুরে বেড়াতো, তাই এইসব জিনিস চর্চা করার জন্য বা এইসব কোনো কিছুর সন্ধান পাওয়ার জন্য তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন। এইভাবে ঘুরে বেড়াতে বেড়াতে উনি একদিন গুরুদেবী অর্থাৎ উনি এক গুরু মায়ের সান্নিধ্যে আসেন এবং সেখানে ওই সাধারণ মানুষের, যেমন বিশেষ করে বাচ্চাদের ওই হাওয়া বাতাস লাগা, এই সমস্ত বিভিন্ন ওই ঝাড়ফুঁক টুকটাক এইসব কার্যকলাপগুলো তিনি মোটামুটি শিখে নেন। সেগুলো শেখে এবং সেগুলো শিখতে শিখতে তিনি সে কাজে ভীষণ পারদর্শী হয়ে ওঠেন। যথারীতি উনার মাধ্যমে অনেকের খুব লাভবানও হয়। কিন্তু উনার একটা সমস্যা ছিল যে উনি যেটুকু বা যতটুকু কাজ করতেন এবং সেই কাজে তিনি নিজেকে খুব জাহির করতেন, অর্থাৎ তার খুব একটা অহংকার চলে আসে। কিন্তু একটা ঘটনা উনার মনের অহংকারকে পুরোপুরি ভাঙিয়ে দিয়েছিল। হয়তো সেই ঘটনাটা না ঘটলে উনার সেই ফিলিংসটাই আসতো না যে এখনও আমি এত বড় তান্ত্রিক হয়ে উঠতে পারিনি, আমার এখনও আরও অনেক কিছু শেখার বাকি আছে।
উনার গুরুদেবী মা বা গুরুমা, উনার বাড়ি ছিল হুগলির বলাগড়ে। তা সেই বলাগড় স্টেশন থেকে উনার গুরুমায়ের বাড়ি যাওয়ার দুটো রাস্তা ছিল। একটা রাস্তা ছিল যেটা মেন রাস্তা দিয়ে যেতে হয়, যেখান দিয়ে যেতে গেলে মোটামুটি বেশ কিছুটা সময় লাগে, অনেকটাই সময় লাগে। আর আরেকটা রাস্তা ছিল রেল লাইনের পাশ ধরে। তা রেল লাইনের পাশে রাস্তা ধরে গেলে সময়টা অনেকটাই কম লাগে। মেন রাস্তা ধরে গুরুমায়ের বাড়ি যেতে মোটামুটি এই দশ মিনিট সময় লাগে, তবে রাস্তা একদম পরিষ্কার, কোনো অসুবিধা কিছু নেই। আর রেল লাইনের রাস্তা ধরে যদি যাওয়া যায় মোটামুটি ওই পাঁচ ছ মিনিটের রাস্তা। তা বৃষ্টি হলে রেল লাইনের পাশের রাস্তা ধরে যেতে একটু অসুবিধা হয়, কারণ বৃষ্টির জন্যে রাস্তাটাতে খুব কাদা হয়। তা তিনি যতবার গেছেন ততবার দিনের বেলাতেই গেছেন, কারণ দিনের বেলাতে রাস্তা পরিষ্কার, কোনো অসুবিধা কিছু নেই। আর রেল লাইন সংলগ্ন রাস্তাটা তিনি প্রায় অ্যাভয়েড করতেন। যদিও তিনি পরে ওই রেল লাইনের পাশের রাস্তা ধরেই যেতেন এবং ওই রাস্তা ধরে যেতে যেতে তিনি দেখছেন যে তার বেশ সুবিধা হয়, আর তাতে তিনি খুব কমফোর্টেবলও ফিল করতেন। যতই হোক সময়টা তো কিছুটা বাঁচে। তা সেভাবেই তিনি একদিন গুরুমায়ের বাড়িতে যাচ্ছেন এবং সেদিনকে অনেকটাই রাত, আর সেদিন তিনি ভেবেছিলেন যে আজকে রাতটা আমি গুরুমার বাড়িতে থেকে যাব, যাক ফেরা তো কোনো ঝামেলা নেই। তা যেমন ভাবা তেমন কাজ। তিনি তখন রেল লাইনের পাশের রাস্তা ধরে হাঁটা শুরু করলেন এবং রেল লাইনের পাশে যে মাঠের রাস্তা, সেই মাঠের রাস্তা দিয়ে তিনি হাঁটছেন। তখন হাঁটা মোটামুটি তার এক মিনিট হয়তো হয়ে গেছে, অর্থাৎ স্টেশন থেকে নেমে তিনি এক মিনিট পথ পেরিয়ে গেছেন। এবার বাকি চার মিনিটের হাঁটা পথ। তা তিনি রিল্যাক্সে নিজের মনে গুনগুন করে গান গাইতে গাইতে তিনি হাঁটছেন। মাঝে মাঝে একটা করে ট্রেন তার পাশ দিয়ে চলে যাচ্ছে। এরপর হঠাৎই দেখেন যে ট্রেন আর সেরকম কিছু আসছে না, একটা একটু ফাঁকা মতন জায়গা যেখান থেকে আলো আঁধারি শুরু হচ্ছে, এই আর কি। স্টেশনের আলো ক্রমশ কমছে, গাছের ছায়াটা একটু বেশি, জঙ্গল জঙ্গল ভাব, একটু মাঠ, মানে জঙ্গলি মাঠ, একদম জলা জঙ্গলে ভর্তি। সেখানে একটু ঝিঝি পোকার শব্দ। নির্জন রাস্তা দিয়ে তিনি যখন যাচ্ছেন, এবার তার হঠাৎ মনে হতে লাগলো যে নির্জন রাস্তা দিয়ে কেউ একজন পা ঘষে ঘষে হেঁটে আসছে এবং হাঁটাতে একটা পাথরের আওয়াজ হচ্ছে।
তা তিনি ভাবছেন যে আসছেন তো ঠিক আছে, তাতে কি হয়েছে, তারও যেমন তাড়া আছে, সে লোকটারও তাড়া আছে হয়তো। রেল লাইনের পাথরের উপর দিয়ে হাঁটলে একটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা তিনি রেল লাইনে, মানে সেই লোকটা রেল লাইনের পাথরের উপর দিয়ে না হেঁটে পাথরের পাশে, রেল লাইনের পাথরের পাশে যে সরু রাস্তাটা আছে সেই সরু রাস্তাটা দিয়ে তিনি হাঁটছেন। উনি হাঁটছেন আর ভাবছেন যে কি বোকা লোক রে বাবা, এই পাথরের উপর দিয়ে হাঁটার কি আছে, এই পাথরের নিচে যে সরু রাস্তাটা আছে এই সরু রাস্তা দিয়ে হাঁটলেই তো হয়, হয়তো হবে কোনো ছেলে ছোকরা ইচ্ছে করে ওখান দিয়ে হাঁটছে। এবার তিনি শুনলেন যে ওই হাঁটার আওয়াজটা যেন আরেকটু জোরে, যেন মনে হচ্ছে যে সে লোকটা যেন তার পাশ কাটিয়ে বেরিয়ে চলে যাবে এক্ষুনি। এটা ভাবা মাত্র তিনি ভাবলেন যে তাহলে সাইড দিই, যদি সাইড দিয়ে সে বেরিয়ে যায়। ওরকম তাড়াতাড়ি কেউ আসছে এরকমটা দেখে কারো যে কারোরই মনে হয় যে একবার দেখি তো কে যাচ্ছে। এবার তিনি তাকিয়ে দেখছেন একটা লোক আসছে, লোকটার পরনে ফুলহাতা পাঞ্জাবি আর তার সঙ্গে একটা পাজামা। লোকটার একটা পা নেই, তা সেই পাজামাটা যেন মানে হাওয়ায় উঠছে, অর্থাৎ সেই মুহূর্তে যেন ফরফর করে একটা হাওয়া দিচ্ছে, আর সেই হাওয়াতে তার একটা পায়ের অংশ অর্থাৎ পাজামাটা যেন উঠছে হাওয়াতে। লোকটা একটা পা দিয়ে ঘষে ঘষে যাচ্ছে, না তার হাতে কোনো লাঠি না কোনো স্ক্র্যাচ, অর্থাৎ কোনো সাপোর্ট ছাড়াই লোকটা হাঁটছে। তা তখন তিনি ভাবছেন যে এটা হয়তো তার জন্মগত, হয়তো এইভাবে তিনি অভ্যস্ত, আর আমরা কতটুকুই বা জানি। কিন্তু তিনি দেখলেন যে ওই লোকটার পাঞ্জাবির হাতা থেকে কোনো হাত দেখা যাচ্ছে না, মানে পাঞ্জাবির হাতাটাও যেন হাওয়ার তালে তালে উঠছে। আর সেটা দেখে যে কারোরই মনে হবে যে লোকটার দুটো হাত নেই। তিনি ভাবছেন, এ বাবা, লোকটা কি কিছুদিনের মধ্যেই অ্যাক্সিডেন্ট হয়েছে যে হাত নেই পা নেই, কি ব্যাপার? এবার প্রায় যখন রাস্তার শেষের দিকে তিনি দেখলেন যে যে লোকটা মোটামুটি কুড়ি হাত দূরে ছিল সে একদম অনেক কাছে চলে এসছে, এবং এতে উনার প্রচণ্ড সন্দেহের সৃষ্টি হয়। তিনি আর চোখে দেখলেন যে লোকটা একদম অনেক কাছে, অর্থাৎ লোকটা যেন তার একদম ঘাড়ের কাছে চলে এসছে। সেই মুহূর্তে তার মনে যেন একটা সন্দেহের দানা বাঁধল। তিনি ভাবছেন যে যার হাত নেই পা নেই সে কি করে অত দূর থেকে এত তাড়াতাড়ি এখানে চলে আসতে পারে? সাধারণ লোক হলেও নয় বিশ্বাস করা যেত না, কিছু একটা গণ্ডগোল তো নিশ্চয়ই আছে।
এটা ভাবা মাত্র তিনি তখন ওই উঁচু জায়গাটা থেকে একটু ঢালু জায়গায় নেমে খুব তাড়াতাড়ি চলে এলেন। তা সে সময় তার মনে অনেকটা সাহস চলে এসছে যে আমি তো অনেকটা দূরে চলে এসেছি। এমতাবস্থায় তিনি কি করলেন যে হাতে থেকে টর্চটা বের করে তিনি তার মুখে মারলেন যে দেখি তো কি ব্যাপারটা। এবার টর্চটা মুখে মারার পর ওনার চোখ একদম কপালে ওঠার মতন অবস্থা। উনি দেখছেন লোকটার চোয়াল থেকে বুক অবধি, মানে চোয়ালটা জাস্ট কেটে মানে বুকের কাছে ঝুলছে এরকম আর কি, মানে চামড়াটা যেন জাস্ট সুতো দিয়ে আটকানো আছে ঠিক ওরকম অবস্থা যেন একদম তার বুকের কাছে ঝুলছে, মানে চোয়ালের ওই পাটটা একদম খুলে পুরো খুলে গিয়ে একদম বুকের ওখানে ঝুলছে। আর ওই দৃশ্য দেখে তার নাক চোখের দিকে তাকানোর যে মানসিকতা, সে মানসিকতায় তার একদমই হয়নি। মানে তিনি জাস্ট ভাবছেন যে ওরে বাপরে বলে মানে সেখান থেকে মানে পালিয়ে বাঁচবেন এরকম একটা ব্যাপার। তখন তিনি একদমই শিওর যে এটা কোনো সাধারণ মানুষই নয়। ভয় আর ঘেন্না মানে একদম বিশ্রী একটা গন্ধ মানে ফুটে উঠছে একদম, আর গন্ধটা এতটাই পচা গন্ধ যে মানে মরে যাওয়ার জোগাড়। তিনি ভয়ে বাবা গো মা গো করতে করতে একদম ভয়ে মানে গুরুমার নাম করতে করতে তিনি দৌড় লাগিয়েছেন, আর মুখে রাম রাম করছেন আর তিনি দৌড়াচ্ছেন, আর টর্চটা তিনি ওইখানেই ফেলে দিয়েছেন ভয়ের চোটে। তার শুধু বারবার মনে হচ্ছে যে সেটা যেন তার ঘাড়ের কাছে এসে না ঝাঁপিয়ে পড়ে। এবার তিনি গুরুমার বাড়ির কাছাকাছি এসে, অর্থাৎ পুরোপুরি বাড়িতে আসতে পারেনি, সেই মানে আসার কিছুক্ষণ আগে তিনি সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যান। তার শরীরে আর কোনো হুঁশ ছিল না। তা লোকজন তাকে তার গুরুমার কাছে দিয়ে আসে। এরপর গুরুমা দেখলেন যে খুব খারাপ অবস্থা, তা ওনাকে তিনি সুস্থ করেন এবং পরে জিজ্ঞাসাবাদ করেন যে কি হয়েছে। তখন তিনি পুরো বিষয়টা গুরুমাকে বলেন। আর এটা শুনে গুরুমা বললেন যে তুমি ওখান দিয়ে আসতে গেলে কেন? তুমি তো এখনও তো এত বড় সিদ্ধপুরুষ হওনি যে ওদেরকে দেখে তোমার মনে কোনো রেখাপাত করবে না বা কিছু হবে না, কিন্তু সেই পজিশনে তুমি তো এখনও আসতে পারোনি, তাহলে তুমি কেন এরকম করছো? তুমি কখনো আর এরকম করবে না। তা এরপর তার মাথায় আসে যে এবার আমাকে প্রেত সিদ্ধ হতে হবে, যাতে এরকম আর কিছু ভৌতিক ব্যাপার কিছু দেখলে যাতে তার মনে আর কোনো রেখাপাত না করে। এরপর তিনি গৌতমের দাদাকে এসে বলেন যে সেদিন থেকেই আমি রিয়েলাইজ করেছিলাম সত্যি আমার এখনও অনেক কিছু শেখার বাকি আছে, শেখার এখনও আমার কিছুই হয়নি। ওই দৃশ্য দেখে আমি যেভাবে লাফাতে লাফাতে আসছিলাম, এই ব্যাপারটা যদি অন্যান্য লোকজন আর বিশেষ করে আমার ক্লায়েন্টরা যদি দেখেন তাহলে তো আমাকে দেখে কেউ মানবেই না যে আপনি কি তান্ত্রিক, যে এসব দেখে নিজেই তো ভয় পান।
এটা একদম বাস্তব সত্য, দু বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা। শোনা যায় ওই লোকটা নাকি এই তিন বছর আগে মারা গেছে এবং তারপর থেকে ওই লোকটাকে নাকি ওরকম অবস্থায় প্রায় দেখা যায়, অর্থাৎ রেল লাইনে কাটা পড়ে সে মারা গেছে। তা এই ছিল ঘটনা। প্রিয় অরিত্রদা, এই বাস্তব সত্য ঘটনাটা আপনি যদি আপনার সুমধুর কণ্ঠে আপনার হন্টেড স্টেশনে শোনান তাহলে আমরা খুব খুশি হব। আপনার Haunted Station যেন আরও এইভাবে মানুষের মনে জায়গা করে নেয়, ঈশ্বরের কাছে এটাই কাম্য। সত্যি কতটা ডেঞ্জারাস লেভেলের একটা ঘটনা। এরকম পরিস্থিতিতে যদি আমরা থাকতাম তাহলে আমাদের না কি অবস্থা হতো। ডিয়ার হান্টেড অডিয়েন্স, কেমন লাগলো আজকের ঘটনাটা কমেন্ট করে জানিও। আর মনে আছে নিশ্চয়ই ঘটনা কিভাবে পাঠাতে হবে। আমাদেরকে ঘটনা পাঠানো খুব সহজ। ঘটনা পাঠাতে হোয়াটসঅ্যাপ করুন nine seven three four zero six eight six eight six এই নম্বরে, অথবা মেল করতে পারেন haunted station twenty five at Gmail dot com. এছাড়াও ফেসবুকেও ঘটনা আমাদেরকে পাঠাতে পারেন। Haunted Station কোনো অন্ধবিশ্বাস, কুসংস্কার, ভূত প্রেত, ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুকে সাপোর্ট করে না। আর ঘটনাকে যে সবসময় সত্য বলে মেনে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বিশ্বাস করা কিংবা না করা সেটা যার যার ব্যক্তিগত। আর বিশ্বাস যদি না থাকে তাহলে এসব ঘটনাকে গল্পের আকারে ধরে নেওয়াটাই প্রাথমিকভাবে বুদ্ধিমানের কাজ। আচ্ছা, এবার আমরা চলে আসছি লাস্ট এপিসোডের শাউট আউট পর্বে। লাস্ট এপিসোডে কমেন্ট করেছেন Adhir Mondal, Sagarika Dutta, Rohini Mondal, Subhajit Biswas, Dhruba Kumar, Shahjahan Mondal, Shiba Goswami, Amita Thakur, Sayani Mukherjee, underground music movement, Smriti Dutta, Baban Mondal, shadow of game, Rocky ভাই, রূপসা ভক্ত, অনিন্দ দাশগুপ্ত, তাপসী কুণ্ডু, জ্যোতির্ময় দাস, শুভম পাল, সাথী বিশ্বাস, আরও অনেকে, যাদের কমেন্টের নাম ইউজার কিছু নাম্বার দিয়ে আছে, যাদের কমেন্টটা আমি ঠিক পড়তে পারছি না, এরকম আরও অনেকে কমেন্ট করেছেন। সো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এইভাবে পাশে থেকো, এইভাবে সঙ্গে থেকো।